আজ আমি আপনাদের নিয়ে এসেছি মদিনা থেকে পাঁচশো কিলোমিটার দূরে হায়াল অঞ্চলের এই ওয়াদি, ওয়াদি হাতেম তাইতে। হাতেম তাই, হ্যাঁ, দানবীর কিংবদন্তি হাতেম তাই, যার পূর্ণ নাম হাতিম ইবনে আবদুল্লাহ ইবনে সাদ আত তাই। এই অঞ্চলে বসবাস করত তাই গোত্র। তিনি ছিলেন এই তাই গোত্রের একজন বিখ্যাত কবি এবং দার্শনিক। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জন্মেরও অনেক পূর্বে তিনি এই অঞ্চলে বসবাস করতেন। সেই জামানায় এখানে খ্রিস্টানদের একটি পার্ট বসবাস করতেন, কিন্তু তার ছেলে আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা একজন বিখ্যাত সাহাবী এবং তার পরের সব প্রজন্মেই সাহাবী ছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। life of madinah হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, মদিনা থেকে যাচ্ছি হায়ালে। হায়ালে আসলে একটি ট্যুরিস্ট স্পট এবং এখানে অনেকগুলো ট্যুরিস্ট স্পটের মধ্যে অন্যতম হলো হাতেম তাই, যে দানবীর, তার যে আমরা কাহিনী, যে কাহিনী আমরা সবাই মনে করি যেন একটা কেচ্ছা কাহিনী, কিন্তু এটা বাস্তব। সেই হাতেম তাই জায়গায় গিয়ে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি এবং তার সাথে সাথে হায়ালের যে বিশেষ বিশেষ জায়গাগুলো সেখানে গিয়ে আপনাদের দেখার ব্যবস্থা করছি। এখান থেকে চারশো পঞ্চাশ কিলোমিটার দূরে এখন মদিনাতে আছি আমরা। মদিনা এয়ারপোর্ট রোডে যে পুরনো রাস্তা, সেই রাস্তা দিয়ে যাবো এখন হায়ালের রাস্তা। হায়ালে যাওয়ার দুটো রাস্তা। প্রথম রাস্তাটা হলো যে এক্সপ্রেস ওয়ে বলা হয়, সেটা হলো আলকাসিম হয়ে তারপরে আলকাসিমে যাওয়ার আগেই। আর এটা হলো পুরনো রাস্তা, সিয়ার পাশ থেকে আমরা যাবো ইনশাল্লাহ। চলুন আমরা যাচ্ছি। দানশীলতার জন্য তিনি প্রবাদ পুরুষে পরিণত হন এবং বর্তমান সময়েও কারো দানশীলতাকে তার সাথে তুলনা করা হয় এবং তাকে উপমা দেওয়া হয়, তুমি কি হাতিম তাই হয়ে গেছো? তিনি পাঁচশো আটাত্তর সালে ইন্তেকাল করেন। হায়ালের এই অঞ্চলেই তাকে দাফন করা হয়। আরব রজনীতে তার কবরের কথা বলা হয়েছে। বিখ্যাত ফরাসি কবি শেখ সাদি তার গুলিস্তান উপন্যাসে লিখেছেন, হাতেম তাই বেঁচে নেই, কিন্তু তার উজ্জ্বল নাম শতগুণের জন্য চিরকাল বিখ্যাত হয়ে থাকবে। মদিনা থেকে আসলাম প্রায় পাঁচশো কিলোমিটার আর পাহাড়ের আঁকাবাঁকা রাস্তায় আসার পরে একটা ওয়াদিতে আসলাম। ওয়াদিটা আসলে চারিদিকে পাহাড়, এত ভর দুপুর, অথচ সুন্দর একটা আবহাওয়া, সুন্দর একটা বাতাস আমরা এখন উপভোগ করছি। আর এদিক থেকে সাত কিলোমিটার যাওয়ার পরেই আমরা যে ওয়াদি হাতেম তাই, সেইখানে আমরা চলে যাবো ইনশাল্লাহ। এই জায়গাটার নাম তৌরিন, সেই সেই জায়গায় এখন আছি আমরা। পথিমধ্যে একটু যাত্রা বিরত করলাম।
তার কাছে ধনী গরিব যেই এই ওয়াদি থেকে আসতেন তাদেরকে সে আমন্ত্রণ করতেন এবং তার ঘরে কিছু থাকুক না থাকুক সে দু হাত ভরে তাদেরকে দান করতেন, তাদেরকে আতিথ্য দিতেন। সেই বিখ্যাত ওয়াদি, ওয়াদি হাতেম তাই, সেই জায়গায় এসে উপস্থিত হয়েছি এবং এখানে বোর্ডে সব তার হিস্ট্রিটা লেখাও আছে। আমরা সবাই জানি হাতেম তাই রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ইসলামেরও আগে এই ওয়াদিতে বাস করতেন এবং তিনি যখন মৃত্যুবরণ করেন তখন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম খুবই ছোট ছিলেন। পরবর্তীতে ইসলামের জয় জয়কার সারা জায়গায় এসে যায় এবং সাথে সাথে কিছু জায়গায় বিভিন্ন ধরনের বিদ্রোহ, বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন ধরনের ফেকনা ফেতনা এসে যায়। তখন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে এই এরিয়া পাঠান। এই এরিয়াতে যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আসেন তখন হাতেম তাইর ছেলে আদি ইবনে হাতেম রাদিয়াল্লাহু তাআলা, কারণ পরবর্তীতে তিনি সাহাবী হন, তার সহ তার যে তার যে তারা যে ছিলেন তারা সবাই এখান থেকে পলায়ন করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা এই এইখানে যারা ছিলেন, যত সাহাবীরা ছিলেন, যত গোত্র ছিলেন, তখনও তারা সাহাবী না, তারা গোত্র, তাদেরকে নিয়ে মদিনায় নিয়ে যায়। তার সাথে হাতেম তাইর মেয়ে তুবা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনিও ছিলেন, ওনাকে সহ মদিনায় নেওয়া নিয়ে যাওয়া হয়। তখন রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখন হাতেম তাইর কথা শোনেন, এত দানবীর, এত বড় একজন ব্যক্তিত্ব, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নিজে তার মেয়েকে মেয়ের কাছে আসেন এবং তার মেয়েরকে পর্দা দিয়ে দেন এবং বলেন, তুমিও আমার মেয়ের মতো। তখন তার মেয়ে তুবা তিনি বলেন, আমার ওয়াদিতে যারা আছে তাদেরকে মুক্ত করা হোক, যত গনিমাল নিয়ে আসা হোক তাদেরকে দিয়ে দেওয়া হোক। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলে দেয়, সব কিছু তাদেরকে ফিরিয়ে দাও, সে সত্যিকারের একজন নবী এবং তার কাছে গেলে তুমি অনেক কিছু শিখতে পাবে, সে ভালো, সত্যিকার একজন ভালো মানুষ। তখন তারা এই তাই গোষ্ঠ সবাই মদিনাতে যায় এবং রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হন। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকেই তাদের যে গোত্র, তারা সবাই খ্রিস্টানের চারটা গোত্র ছিল, তাদের একটা গোত্র ছিল তারা। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো করেই জানতেন। তখন সে তারা ঠিকই বুঝতে পারে, তার ভুল বুঝতে পারে এবং সে জানে না আমাদের কিতাবও লেখা আছে শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তিনি সদল বলে এই তাই গোষ্ঠী সবাইকে নিয়ে তিনি ইসলামের ছায়াতলে আসেন এবং পরবর্তীতে এই ওয়াদিতে এসে ইসলাম প্রচার করে দেন। এবং সেই দিকে দিনে সেই যে কালের বিবর্তনে সেই জায়গাটা এখনও আছে হাতেম তাইর, এটা এখন মিনিস্ট্রি অফ হেরিটেজের আন্ডারে একটি জায়গা এবং তার হিস্ট্রিটা এখানে সুন্দর করে লেখা আছে।
মনে হচ্ছে সেই পনেরোশো বছর আগে এমন একটা জায়গায় এসেছি যেখানে হাতেম তাই এবং তাই যে গোত্র সেই জায়গায় এখানে এসে গেছি, সেরকম একটা ফিলিংস আমরা এখন দেখছি। সেরকম একটা মনে হয় যেন একটা সুন্দর একটা জায়গা। এবং এখানে এখনও যারা এই দেশের লোকজন আছেন তারা সবাই মানুষ দেখলে পরে তাদেরকে আতিথ্য দেওয়ার জন্য চলে আসেন, তাদেরকে সবসময় welcome করেন, সবাই ফ্রেন্ডলি। সেই আগের যেটা ধারা সেটা এখনও রয়ে গেছে এই ওয়াদিতে। এখানে এসে আসলে এত চমৎকার ওয়েদারে এসে মনটা আসলে বিশাল হয়ে গেছে। এখন পুরনো এই যে দেওয়ালগুলো কাদামাটি হবে, কাদামাটি আর উপরে এলো গাছ। যে প্রাচীন, আমি অনেক ভিডিওতেই আপনাদেরকে এইসব ঘর বাড়িগুলো দেখিয়েছি, আজকেও দেখাচ্ছি মাশাআল্লাহ। এই যে দেখুন, একটু সাবধানে থাকতে হবে কারণ এই গাছগুলো অনেক পুরনো, তো সাবধানে আমরা এসেছি। এই যে এই সেই দরজার পাশে সম্ভবত এটা একটা দালান ছিল, এইখানেও আরেকটা ঘর ছিল, পাশে তার কবরস্থান, কবরস্থান হাতেম তাই, এবং সাথে তার মেয়ে তুবা রাদিয়াল্লাহু আনহা সাহাবী ছিলেন। হাতেম তাই সাহাবী ছিলেন না। তার পিছনে তার অনেকেই ইতিহাসবিদ মনে করেন আরও একটি আছে যা তার স্ত্রীর। তো এই তিনজনের ব্যাপারে জানা আছে, আর বাকি আরও কয়েকটা কবরস্থান কবর আছে সে ব্যাপারে ইতিহাসে পাওয়া যায়নি, তারই বংশেরই কেউ হবে। তো সেই বিখ্যাত যে কিংবদন্তি হাতেম তাই, তার কবরের কাছে দাঁড়ানো আছি। আসসালাতু আসসালামু আলাইকুম আহলাল কাবর। তাদেরকে এইখানে বসার ব্যবস্থা করা হতো। আর তার যে মেইন ঘরটা হলো এইটা, এইখানে ছিল। আর এইখানে একটা মসজিদের গম্বুজের মতো আছে, এটা তার মসজিদ ছিল। তো সেই জায়গাটায় আমরা এসে উপস্থিত হয়েছি।
এখানে অনেক সময় ফেস্টিভ্যাল হয় বা বিভিন্ন সময় লোকজন আসেন, তাদের বসার একটা সুন্দর সিস্টেম করে দিয়েছে। এই দেখেন, এই যে আগের মতো খেজুর গাছের পাতা এবং খেজুর অন্যান্য গাছ দিয়ে একটা জায়গা, এবং এখানে পুরনো স্টাইলে বসার মতো সিস্টেম।
ধন্যবাদ শহীদ ভাইকে এবং ধন্যবাদ দর্শকদেরকে যারা দেখছেন। আসলে গতকালকে উনি আমাকে বিষয়টা বললেন, তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমিও যাব। সকাল সকাল খুব ভোরে আমরা ফজর নামাজ পড়েই চলে আসলাম, রওনা দিলাম এবং খুব দ্রুতই আমাদের মনে হচ্ছে যে সময়টা চলে গেল এবং একটু ক্লান্তি বোধ করছিলাম না গাড়িতে। আসার পরে যখন দেখলাম যে আর মাত্র সাত কিলোমিটার রয়েছে সেই ওয়াদি আল হাতেম তাই বা হাতেম তাইয়ের যেই গোত্রের যে জায়গাটি, সেখানে মাত্র সাত কিলোমিটার বাকি। তখন আমরা এখানে নামার পরে অন্যরকম একটা ফিলিংস এবং অনুভূতি কাজ করলো যে আমরা সারা জীবন যেই ঘটনাটি বই পুস্তক বা গল্পের মাধ্যমে শুনে আসছি, কিছু হলেই কেউ বলতো যে তুমি কি হাতেম তাই হয়ে গেছো নাকি, এইভাবে দান করছো। সো এই এরকমভাবে আমরা মনে করলাম যে এত সুন্দর একটি জায়গা যাওয়ার পরে আরও বেশি ভালো লাগবে। অবশ্যই আসার পরে আরও বেশি ভালো লাগছে। এখন কিন্তু দুপুর একটার মতো বাজে, টাটকা রোদ, কিন্তু তারপরেও থমথমা আবহাওয়া, একটু বাতাস ঠান্ডাও আসছে এবং চারপাশে পাহাড়, নীরব একটি জায়গা, কোনো মানুষের কোলাহল নেই, একদম নীরব। এই জায়গাটা আসার পরে বুঝতে পারলাম যে আসলেই অনেক সুন্দর একটি জায়গা, যা চোদ্দোশো বছর আগে এখানে বাস করতেন এই হাতেম তাই। তিনি তখন এখানে বসে সাহিত্য কবিতা আবৃত্তি করতেন, কবিতা লিখতেন। এত সুন্দর একটা পরিবেশে যে না থাকতে পারে সে কিভাবে এত সুন্দর সুন্দর আরবিক কবিতা লেখে। তিনি নিশ্চিত একজন বড় উদার মনের মানুষ ছিলেন এবং দানবীর ছিলেন ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করতে খুব পছন্দ করতেন এবং তিনি বিশেষ করে রমজান মাসে বেশি বেশি করে দান করতেন এবং তার উম্মতকেও বলেছেন তো তোমরা বেশি বেশি দান করো, রমজান মাসে বেশি বেশি করে খেদমত করো। এটাই আসলে এই পৃথিবীতে আমরা কিছুই নিয়ে যেতে পারবো না।
এই যে একটা রাস্তা আমি বললাম দারবাল জুবাইদা, এই রাস্তা থেকে হাজিরা আসার পরে এই ওয়াদি এই ওয়াদি হয়ে তারা মদিনায় যেতেন। তো সেই জায়গাটা এসেছি। আর আমরা এখানে দেখছি যে পুরাতন যে মসজিদটা, সেই যে মসজিদটা, এই মসজিদে দেখলাম এখন, এই যে দেখুন পুরনো একটা মিনারের মতো আছে। আর culture of heritage heritage commission যারা, মিনিস্টার অফ হেরিটেজ, তাদের যে একটা সাইনবোর্ডও লাগানো আছে, সেটা আমরা এখন দেখছি মাশাআল্লাহ। এদিকে অবশ্য তারকাটা, এখান থেকে যাওয়া যায়, তারকাটা হলেও যাওয়া যায়। এই যে তাদের যে ওয়াদি থেকে এবার আমরা যাচ্ছি মাশাআল্লাহ।
এই যে এইটা ছিল মসজিদটা, আর এইটা ছিল তাদের যে দুর্গ, এবং সামনে ছোট ছোট কতগুলো রুম আছে, এটা ছিল তাদের যে বৈঠকখানা, মানে কেউ যদি দূর থেকে আসতো তারা এই বৈঠকখানায় থাকতেন। আর এই হলো তাদের যে তার যে চারিদিকে একটা ইয়ে ছিল, মানে বাউন্ডারি ওয়াল ছিল, সেই বাউন্ডারি ওয়ালে বাউন্ডারির মধ্যেই তাদের বাড়িটা ছিল। আগের যুগে এরকমই ছিল, চারিদিকে দেওয়াল, ভিতরে তারা বসবাস করত। সেই চমৎকার জায়গা। আসলে চারিদিকে একটা ভ্যালি বলে একটা, চারিদিকে পাহাড় পর্বত, এই যে দেখুন চারিদিকে পাহাড় পর্বত, তার ঠিক মাঝখানে সমতল ভূমি, এই ওয়াদি বা ভ্যালি বা গ্রাম বলেন যাই বলি আমরা, সেটাই এই। এখনও কালের সাক্ষী হয়ে হাতেম তাই রাধে হাতেম তাই, উনি অবশ্য সাহাবি ছিলেন না, ওনার ছেলে বা পরের প্রজন্ম থেকে সাহাবি। তো হাতেম তাইয়ের সেই বাড়ি, এখানেই বাস করতেন। উপরে ছাদগুলো এখন আর নাই, কিন্তু ওয়ালগুলো এবং কাঠের যে জায়গাগুলো এখনও রয়ে গেছে। মাশাআল্লাহ, কালির সাক্ষী হয়ে আমরা কত বছর পর, হাজার হাজার বছর পরে এখানে আসছি তার যে মহত্বর জন্য। অনেক লোকই আসেন, তারা এসে দেখেন। এখানে তার একটা ছোট কামরা, সম্ভবত এখানে অনেকে এখন বর্তমানে অনেকে এসে বারবিকিউ করে, রান্নাবান্না করে। এই গোত্রের ভিতরে গেলে পরে হাতেম তাই তাদেরকে ডাকতেন এবং তাদেরকে আতিথ্য দিতেন। তো একবার বাচ্চা, রোমানের বাচ্চা, তার একটা খুবই সুন্দর একটা ঘোড়া ছিল, সেই ঘোড়ার প্রেমে পড়ে যায় অনেক লোকই। বাচ্চা রোমানের কাছেও, বাচ্চা রোমানের রোমানের যে বাচ্চা তার কাছেও সেই কাহিনীটা চলে যায়। তখন সে লোক পাঠায়, উজিরকে পাঠায় যে তার ঘোড়াটা নিয়ে আসো। তো তার উজির সাধারণ বেশে, উজিরের পরিচয় না দিয়ে এখানে চলে আসে একদম সামান্যভাবে। আসার পরে রাত্রে তখন ঝড় বৃষ্টি রাত, হাতেম তাইয়ের কাছে কোনো খাবার কিছু নাই, আর বৃষ্টির জন্য বাইরে গিয়ে যে কিছু নিয়ে আসবে তাও নাই, ঘরে কিছুই নেই। তখন সে বাধ্য হয়ে তার প্রিয় যে ঘোড়াটাকে জবাহ করে তাকে পরিবেশন করা হয় এবং তাদেরকে খাওয়ানো হয়। পরবর্তী সকালবেলা যখন ঘোড়ার কথা বলা হয় তখন হাতেম তাই বলে, আমার কাছে আর কিছুই ছিল না আমার এই প্রিয় ঘোড়াটা ছাড়া। সেই প্রিয় ঘোড়াকেও আপনাদেরকে পেশ করেছি। সারমর্মটা হলো, মানুষ যারা এরকম দানবীর তাদের কাছে তার প্রিয় জিনিসের চাইতে বড় হলো মানুষকে মেহমানদারি করা।
মেহমানদারি
আল্লাহর একটা এটা একটা কুদরত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতেন হাতেম তাই সেটা করেছেন। হাতেম তাই তার যে প্রিয় জিনিসটা, ঘরে বৃষ্টি পড়ে চারিদিকে, তার ঘরে মাত্র একটা ঘোড়া, আর ওয়াদির যে একটা সুনাম সে রক্ষা করে। তো এটা আমরা অনেক সাহিত্যে পড়ি, gift of the Magi, gift of the Magi, এর চাইতে হাজারো গুণ বেশি একটা মহত্ব এই কাহিনীর মধ্যে, এবং এটা সত্য একটা কাহিনী। সেই কাহিনীর সেই রূপকার যিনি ছিলেন তার জায়গায় আমরা উপস্থিত আছি মাশাআল্লাহ। তো আজকের মতো এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে হায়েলের বিভিন্ন জায়গায় গিয়ে আপনাদেরকে দেখাবো। চলুন আমাদের সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।